সো গাইস, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বিয়ে বাড়িতে এসছিলাম, আজ বাড়ি ফিরে যাচ্ছি। তোমাদের জামাইবাবু বাস লাইনের কাছে পৌঁছে দিয়ে ও চলে গেল সোজা কাজে। এখন বাড়ি পৌঁছে গেছি। বিয়ে বাড়িতে এসে অনেক দিন কেটে গেল। আমি এতদিন কখনো কোনো আত্মীয় বাড়িতেই থাকিনি, এই প্রথম এতদিন থাকলাম। তো ওখানে গিয়ে খুব ভালো লাগলো, সবাই খুব ভালো ব্যবহার দিয়েছেন, খুব ভালোই লাগছে। কিন্তু আমার অনেক দিন গ্যাপ হয়ে গেল পড়াশোনায়, তার জন্য আবার প্রিপারেশন শুরু করতে হবে। কী করব, একটা পরিবারের সঙ্গে থাকতে গেলে কিছুটা হলেও তাল মিলিয়ে থাকতে হয়। তোমাদের জামাইবাবুকে বলেছি এখন আর কোনো আত্মীয় বাড়িতে যাব না, সামনে এক্সাম রয়েছে, আর আমি কোথাও বেরোবো না, শুধু বাবার বাড়ি যাব, ওখানে কিছুদিন থাকবো। ভাই ডাকতে আসবে, এইবারে তো যেতে হবে জোড় ভাঙার জন্য। তোমরা অনেকেই কমেন্ট করছো, খারাপ মন্তব্যও করছো যে আমি পড়াশোনা করতে করতে কেন এইভাবে ভিডিও দিচ্ছি। বিয়েবাড়িতে গিয়েছিলাম, তার জন্য ওখানে কদিন কেটে গেছে, আর যদি ভিডিও না দেই চ্যানেলে তাহলে রিচ ডাউনে চলে যাবে, তার জন্য আমি ওখানে ভিডিও বানিয়েছিলাম। আমার ইউটিউব চ্যানেল করার কারণ হচ্ছে ওখান থেকে কিছু আর্নিং করা, আমার পরিবারকে একটু হেল্প করা। যে আমি বিয়ে করে নিয়েছি, যে আমার দায়িত্ব শেষ হয়ে গেছে না, আমার বাবা মার প্রতিও দায়িত্ব রয়েছে, আমি কিছু হেল্প করতেও চাই। তোমরা হয়তো ভাবছো আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, কিছুজন কমেন্টও করেছো, কিন্তু আমি পড়াশোনা ছাড়িনি এখনও। পড়াশোনার পেছনে অনেক কষ্ট করেছি, আমার স্বপ্ন পূরণ করার জন্য হার চেষ্টা করব। এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলে মুখে ফেস ওয়াশ নিয়ে এলাম, তারপর আমি চুল বেঁধে নিচ্ছি। সন্ধ্যের সময় টিফিন করে নিচ্ছি। রাতের খাবার তৈরি হচ্ছে রুটি, আমি আর বোন দুজনে মিলে রুটি করলাম, আর এখন আলুটা বসিয়েছি, আলু ভাজা করছি। রাতে ম্যাথ করছিলাম। তো ভিডিওটি এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।